রকেট হামলায় আবারও কেঁপে উঠল দখলদার ইসরায়েল। গাজায় চলমান যুদ্ধে ইসরায়েলের বিভিন্ন প্রান্তে মুহুর্মুহু রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনি একটি সশস্ত্র গোষ্ঠী। ১ জুলাই রাতে ইসরায়েলে দফায় দফায় এই হামলা চালানো হয়। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, হামাসের মিত্রগোষ্ঠী এই হামলাটি চালিয়েছে। গোষ্ঠীটির দাবি, ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের জনগণের ওপর নির্মম হত্যাযজ্ঞ চালাচ্ছে। তাদের হত্যাযজ্ঞের প্রতিক্রিয়া হিসেবে গাজা সীমান্তের কাছে এই রকেট হামলা চালানো হয়। রকেট হামলার বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ। তারা জানিয়েছে, দক্ষিণ গাজার খান ইউনুস এলাকা থেকে ফিলিস্তিনের গোষ্ঠী অন্তত ২০টি রকেট ছুড়েছে। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এদিকে গাজার দ্বিতীয় বৃহত্তম শহর খান ইউনুসের পূর্বাঞ্চল থেকে ফিলিস্তিনিদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে দখলদার ইসরায়েল। নেতানিয়াহুর বাহিনীর এমন ঘোষণার পর বসতভিটা ছাড়তে শুরু করেছেন খান ইউনুসের বাসিন্দারা। যে যেভাবে পারছেন নিরাপদ জায়গায় সরে যাওয়ার চেষ্টা করছেন। অনেকের আশঙ্কা, দ্রুতই শহরের পূর্বাঞ্চলে ব্যাপক মাত্রায় অভিযান শুরু করতে যাচ্ছে নেতানিয়াহুর সেনারা। উল্লেখ্য, গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলের উত্তরাঞ্চলে ঢুকে ১২০০ জনের বেশি মানুষকে হত্যা করে হামাসের শত শত যোদ্ধা। একই সঙ্গে আরও ২০০ জনের বেশি মানুষকে ধরে নিয়ে গাজায় জিম্মি করে ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠনটির সদস্যরা। পরে ওই দিনই গাজায় পুরো মাত্রায় যুদ্ধ শুরু করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। গাজায় ক্ষমতাসীন শাসক গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, গত ৯ মাসের যুদ্ধে ইসরায়েলি হামলায় গাজায় ৩৮,০০০-এর বেশি ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। ইসরায়েলের নির্বিচার হামলায় আহত হয়েছেন আরও হাজার হাজার মানুষ। ইসরায়েলের অব্যাহত বোমা হামলায় উপত্যকায় ভয়াবহ মানবিক বিপর্যয় পরিস্থিতি তৈরি হয়েছে।